আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমরা আজকে চলে আসলাম সকাল সকাল বেলুন নিয়ে খেলাধুলা করছে।
বেলুন কে দিছে বেলুন?
হ্যাঁ, নাস্তা টাস্তা কিছু তো করবে না, শুধু খেলাধুলা করবে আর খেলাধুলা করবে।
পড়ে নাই। দাঁড়ো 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 দাঁড়ো।
বলতেছে আম্মু আমি কি খাবো? আমি বলতেছে আজকে আমাদের বিরিয়ানি রান্না হবে, তারপর তুমি বিরিয়ানি খেয়ে নি। পরে বলতেছে না আমি বিরিয়ানি খাই না, তো তুমি কি খাও? তার দাদাও বিরিয়ানি খাবে না, সেই জন্য ওর দাদার জন্য ডাল চচ্চড়ি করছিলাম আর শাক ভাজি করছিলাম, সেগুলো আমাদের প্রায় হয়ে যাচ্ছে। তো হঠাৎ করে মনে পড়লো, আহারে আমরা তো সালাদ কাটি নাই, সালাদ কাটতে হবে। তারপর আর কি লেবু টমেটো শসা সব কিছু কেটে ফেললাম। কেটে তারপর ভাবলাম আহারে আরেকজন তো আবার ঝুরি সালাদ খায়, তাই আবার ঝুরি সালাদও করে ফেললাম। এদিকে আমার ছেলে বলতেছে আম্মু আমি আইসক্রিম খাবো।
খুব মজা লাগে। হুম,
বলতেছে আইসক্রিম নেই? বলে হ্যাঁ আছে, ফ্রিজে আছে, তুমি দেখো ফ্রিজে আছে।
তোমার কাছে মজা লাগছে?
তুমি এত কিছু জানো কেমন ফ্রিজে আইসক্রিম আছে?
কি খাও এটা?
হ্যাঁ আমি দেখছিলাম। পরে আর কি ফ্রিজ থেকে ওকে আইসক্রিম বের করে দিলাম।
কি খাও?
ও আইসক্রিম নিয়ে চাটাচাটি শুরু করে দিছে। তার বলতেছে চল ছাদে যাই।
আইসি আইসি খাইবা?
পরে ছাদে যাই দেখি আর বড় আপু গাছ লাগানোর জন্য মাটি তৈরি করতেছে। মাটি মানে সার টার সব কিছু একত্রে করে মাটি মিশাইছে, মিশানোর পরে এগুলোতে গাছ লাগাবে। তারপর ও এদিক এদিক সেদিক তাকায় তাকায় দেখে বলতেছে আম্মু, বলছে বলেন কি হয়েছে?
ওটা বাথরুমের পাইপ, গন্ধ বেরোবে।
বলে কি শোনো আমি কি খেলা খেলবো? আমি বলছি তোমার কোনো কিছু খেলতে হবে না, তুমি যা দেখো কি কি গাছ লাগাইছে।
আসো আসো। কে পড়ে গেছে?
তারপর ও যা দেখতেছে যে তুলসী গাছ লাগাইছে, তারপর পেঁপে গাছ লাগাইছে, এই নিয়ে অনেক গাছ লাগাইছে।
এই যে পেঁপে গাছ। কে বলছে পেঁপে লাগাইতে পেঁপে?
তারপর ও আবার একটা খাঁচির মতো একটা জালে নিচে নিয়ে বলতেছে আম্মু এগুলোতে কি করবো?
মানে তুমি গাছ লাগাচ্ছ? কি করো?
আমাকে এগুলো গাছের চারপাশে দিবে যাতে মুরগি এসে না গাছ না খায়।
মানে কথাই কয় না, তাহলে আমি কি করব?
পরে বলতেছে ছাদে মুরগি আসবে কোত্থেকে, ছাদে তো ওই পাশে সুন্দর করে বেড়া দিয়ে দিয়েছে। আমাকে বেড়া দিলেও মুরগি চলে আসে, মুরগি এসে তোমার গাছ খেয়ে ফেলবে। পরে বলতেছে ও, তা আমি বলছি এটা দিয়ে দাও, এটা দিয়ে আম্মু বেড়া দিই। বলে না এটা আমি দেবো না, এটাতে আমি খেলা খেলবো। আমাকে এটাতে তুমি কি খেলবে?
পুঁটি মাছ চাও না, গরম ভাত পাও না।
ওকে দেখো না আমি এটাতে কি খেলতেছি। পরে খেলতেছে আর কবিতা বলতেছে, কি যেন একটা কবিতা বলতেছে যে পুঁটি মাছ খায় না গরম ভাত পায় না, এমন টাইপের একটা কবিতা বলতেছে।
পাই না।
কি কবিতা ছিল সেটা?
পুঁটি মাছ পাই না, গরম ভাত পাই না, পুঁটি মাছ পাই না, গরম ভাত পাই না, লেবু ভাত পাই না, গরম ভাত পাই না,
হ্যাঁ এমন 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 করে কবিতা বলতেছে। তারপর তারপর আমি বলতেছি তোমার এত কবিতা বলতে হবে না, তুমি এদিকে আসো।
এগুলা মাছ পাই না, মাছ
হুম
ওইটা না।
পাই খাই
হ্যাঁ এই যে এই দিয়ে ও বলতেছে দাও বইটা আমাকে দিয়ে দাও, আমি গাছ গাছ সুন্দর করে ইয়ে করি না। এদিকে ওর ফুপ্পি আবার গেল, ফুপ্পি বলতেছে দাও বাবা দিয়ে দাও, বলতেছে না। পরে আমাকে দেখেছে আম্মু দেখো কতগুলো আম ধরছে। আমি বলছি তাতে কি হয়েছে, আমাদের কাছে তারা এবার আম ধরে নাই, অন্যের কাছে আম ধরছে, তাই আমরা অন্যের কাছে আম দেখতেছি। আমাদের বাড়ির চারপাশে আবার অনেক সুন্দর সুন্দর আম গাছ আছে, অনেক আম গাছ।
আছে না,
তো আম গাছগুলো অনেকগুলো আম গাছ ছিল দেখে সবগুলো আর কি
আছে না।
পড়ে আছে, পড়ে গেছে।
আম গাছগুলো দেখার পরে সে আবার বলতেছে, আম্মা আমি আর আম গাছ দেখবো না।
এটার ভিতর করছো? এটার ভিতর গাছ লাগবে না?
তুমি আম গাছ দেখবে না তো কি করবে? আমি ওটা দিয়ে খেলবো। আমাকে এটা দিয়ে খেলো না, এটা দিয়ে দাও, আমি গাছগুলো সুন্দর করে রাখি। বলে না, ও সুন্দর করে রাখতে দেবে না, ওটা দিয়েই খেলবে খেলবে।
হয়েছে?
পরে আমি ওর কাছ থেকে কায়রা নিয়েছি, কায়রা নেওয়া তো কান্না শুরু করে দিচ্ছে।
খেলবে তো?
তো আমি বলছি যে তার ঠিক আছে ঠিক আছে, তুমি এটা গোল গোল করো, গোল গোল করে তারপর এটা রেখে দাও।
কি করবে? গাছে দিবে? আর মুরগি দাঁড়াতে পারবে না?
পরে আচ্ছা কয়, বলে ঠিক আছে এটা গোল গোল করে রেখে দেবো।
কাটা?
তো গোল গোল করে রেখে তো দিবে, ওটার ভিতরে একবার ঢুকতেছে, ওটার বাইরে একবার ঢুকতেছে, তো এমনই করতেছে।
একটা পাতা ছিঁড়ে আম্মুকে দাও তো। একটা পাতা ছিঁড়ে আম্মুকে দিবা?
করার পর বলতেছে তুমি ওটা কি দিবে না আমাকে? বলে হ্যাঁ দিব। তো দাও, তুলে দাও। তারপর একটা দৌড় দিয়েছে, দৌড় দিয়ে পরে বলতেছে আম্মু আমি এই পাতাগুলো নিবো।
তুলসী পাতা এই যে এখানে আছে, এই যে এখানে, এই যে এখানে তুলসী পাতা। এই যে এখানে।
আমি বলছি কোন পাতা নিবে? এই যে তুলসী পাতা। আমি কি তুলসী পাতা নিও না, এগুলো তো নোংরা পাতা, ওগুলো বড় বড় পাতা, সেগুলো ওই পাতাগুলো নাও।
এটা না, ভালো গাছের পাতা। ওই যে ওই ভালো গাছের পাতা। এই যে এটা, এই যে এটা, এইটা, এই যে এটা,
তো এই পাতাগুলো নিতে আসছে, নিয়ে বলতেছে আমি এই পাতাগুলো আমি কি করবো? আমাকে তুমি এগুলো ধুয়ে খেয়ে ফেলো। ও মা, সত্যি সত্যি ও দেখি ধুয়ে সুন্দর মতো কচকচ কচকচ করে চাবাই খাইতেছে। বলতেছে কি ব্যাপার তুমি পাতা চাবাই খাচ্ছ কেন?
এইটা, এগুলো।
তারপর তুলসী পাতা খাইলে ঠান্ডা লাগবে না, জ্বর আসবে না। বলছে হ্যাঁ ঠিক বলছো, তুলসী পাতা খাইলে ঠান্ডা লাগবে না, জ্বর আসবে না।
আমি ছুটি ভাড়া দিলাম।
হ্যাঁ তুলসী ফালাই দিছে পাতা। তারপর কি করছিলা? ওই পাতাগুলো নিয়ে এসে গোল গোল রাউন্ড যে ই করছে সেটার মধ্যে আবার দিতেছে।
ও তারপর আর কোন দেয় নাই।
আমি বলতেছি তুমি কি খেলা বন্ধ করবে না?
ওইটা কাটতে হইব, কাটা ছাড়া করতে পারবো না।
এদিকে দেখি আকাশ অনেক সুন্দর, মানে এই উঠছে,
এই মেহেদি ছিঁড়ে কে রে?
মানে সূর্য ডুবে ডুবে যাচ্ছে তো এমন সময়।
মেহেদি ছিঁড়ে কে? এই মেহেদি পাতা ছিঁড়তেছো কেন? এই ধরে পিটাবো, পিটবো।
পরে আবার মেহেন্দি পাতার কাছে আসছে, মেহেন্দি পাতা ছিঁড়তেছে,
এই মেহেদি পাতা ছিঁড়তেছো কেন? এত বড় সাহস, এত বড় সাহস কে দিছে? তুমি মেহেদি পাতা ছিঁড়তেছো কেন?
মেহেন্দি পাতা সে ছিঁড়ে সবকিছু আর কি হাতে দিবে। বলতেছে আম্মু আমি এখানে দিব এখানে দিব।
ওখানে দিবে?
আমি বলছি কোথায় কোথায় দিবে?
দেয়া লাগবে না, সরাও।
বলে হ্যাঁ আমি সবখানে মেহেন্দি পাতা দেবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে আসো, মেহেন্দি পাতা পরে দিও নি।
বলো, বলো, হ্যাঁ এখন বলো, বলো।
লোকে দিলে
পারবা না? পারছো? তা বলো। আচ্ছা লাগানো হয়েছে। বলবো না?
দুষ্টুমি করার বেলাও এক নাম্বার। আর যদি বলি একটু পড়তে বসো, একটু আমার হাতে লেখালেখি করানো, সেদিকে নাই, শুধু দুষ্টুমি করবে আর দুষ্টুমি করবে।
যা, তুমি বলবো না। দিব, মার দিব, ধরতে পারবো, মার দিব, এটাতে মারবো, বলবো, ধরবো আমি, ধরলাম, ধরলাম,
আবার কোথা থেকে কি সব ছাদ থেকে বের করবে, বের করে এটা নিয়ে খেলবে ওইটা নিয়ে খেলবে, দৌড়াদৌড়ি করবে।
আছে না।
ধরবো। তোমার বেলুন কোথায়?
মাথা মুন্ডু কিছুই পায় না, খুঁজে পায় না, ভালো মতো খেলতে পারে না কারোর সাথে, এইসব বের করে নিয়ে খেলা শুরু করে।
কোথায়?
খেলাধুলা শেষ, ও আবার একটা বেলুন পাইছে, বেলুন পাইছে, আম্মু এই বেলুনটা আমি নিয়ে, আমি না আসে আমরা একটা জিনিস দেখি। তারপর বলে কি দেখবো? দেখো গাছে পেঁপে হয়েছে, অনেক বড় বড় পেঁপে। আমাদের কাছে পেঁপেগুলো বড় বড় হয়েছে, আবার পেকেও গেছে। এই পেঁপেগুলো খাইতে অনেক মিষ্টি, অনেক মিষ্টি, পেঁপের স্বাদই আলাদা।
তারপর একসময় বলতেছে আম্মু আমি বেলুন নিবো।
কি করো?
আমি বলছি কোথায় বেলুন?
কি হলো এটা?
ওই যে ওইদিকে পড়ে গেছে।
আনতে পারবা?
আমি বলছি না নিতে হবে না। না আমি বেলুন নিবো, মানে জিদ দেখাইতেছে আমাকে যে বেলুন নিবেই নিবে।
আনতে পারবা না পড়ে যাবা? আনছো?
আমি বলতেছি নাও, পরে পড়ে গেলে আম্মুকে আর বললো না যে তুমি পড়ে গেছো।
আবার ওইখানে গেছে, আবার গেছে। মার দিব? দিব একটু ঠাস করে?
কারণ না আমি পড়বো না, আমি বেলুন নিবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে নাও, তুমি আমাকে বলতেছো কেন?
না, আমি একটু ঠাস করে দেই।
পরে বেলুন নিয়ে দৌড় দিয়ে আবার গাছের কাছে গেছে, গাছ এটাতে খেলবে, এটাতে গাছগুলোকে পানি দেবে বা তুলবে।
তুই কি নিছো? দেখি। দাও, এটা দাও, তাড়াতাড়ি এটা দাও। ওটা দিবে না মার খাবে?
আমি বলতেছি এটা তুলো না তুলো না। বলে না আমি এটা দিয়ে খেলবো, এটা দিয়ে তুলবো।
ওটা কি দেখি?
কতগুলো পুদিনা পাতা ছিল, পুদিনা
দেখি।
বাসায়
পাতাটা ফেলে দিছে।
নৌকায় উঠে বাসায় চলে যাবে?
এটা নামবো।
তারপর এখানে বসে বসে সে আবার আয় বৃষ্টি ঝেপে কবিতা বলতেছিল।
আচ্ছা বলো, এখন কবিতাটা বলো।
কবিতা নাই না, ওই কবিতা দেখছেন?
কবিতা নাই? বলো। আয় বৃষ্টি। হুম।
সব কবিতা
হুম।
চলে যায়
আয় বৃষ্টি ঝেপে।
লেবু পাতা দিব গরম শাক।
তারপর?
সারাদিন নানা খেলা খেলতেই থাকে। তারপর আমরা বিকেলবেলা ছাদের থেকে আইসা ফুচকা খাওয়াইলাম, ফুচকা রেডি করলাম। ফুচকা খাওয়ার পরে বলতেছি যে ঠিক আছে।
নাও।